আজ আমি আপনাদের করাইশুঁটির নানপুরির রেসিপি বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা নানপুরি এরকমই ফুলকো হবে আর বেশ নরম তুলতুলে হবে। রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দারুণ স্বাদের করাইশুঁটির নানপুরির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন নানপুরিগুলো ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন খুব সুন্দরভাবে ফুলকো হয়েছে আর বেশ নরম তুলতুলেও হয়েছে। তো চলুন নানপুরিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি। এখানে আমি প্রায় 200 গ্রামের মতন কড়াইশুঁটি নিয়েছিলাম আর সেদ্ধ করে রেখেছিলাম। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে নিতে হবে। কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে সেদ্ধ করে যদি কড়াইশুঁটিগুলোকে পেস্ট করা হয় তাহলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন এই কড়াইশুঁটি বাটাটা এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ টক দই। এখানে 150 গ্রামের মতন টক দই আছে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচের মতন সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং সোডা, হাফ চামচের মতন। বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডাই দিতে হবে। সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে এইভাবে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসঙ্গে মিশেও যায় আর মিশ্রণটা যাতে একেবারে মসৃণ হয়ে যায়। 2 মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, চা চামচের 4 ভাগের 1 ভাগের মতন হিং দিলাম। ছোটো যে চা চামচগুলো হয় তার 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি যে কড়াইশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেই সমস্ত কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি মেজারিং কাপের 1 কাপ টক দই নিয়েছিলাম, তাই আমি এখানে ওই কাপেরই 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এখানে প্রায় 300 গ্রামের মতন ময়দা দিলাম। এখন সমস্ত কিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা নরম do ready করতে হবে। আর ডোটা একটু নরম করেই বানাতে হবে, তাহলে নানপুরিগুলো ততটাই নরম তুলতুলে আর ফুলকো হবে। ডোটা খুব বেশি টাইট করে বানানো যাবে না। যখন ডোটা রেডি হবে আরও 1 চামচের মতন সাদা তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে এইভাবে ডোটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে ডোটার চিটচিটে ভাবটা কমে যায়।
আর এখানে আমি নানপুরিগুলো বানানোর জন্য ডোটাকে রেস্টে রাখছি না, তবে আপনারা চাইলে 10 মিনিটের মতন ঢাকনা বন্ধ করে রেখে দিতে পারেন, আর না হলে 1 ঘন্টা বা 30 মিনিটও রাখতে পারেন। এখানে আমি সঙ্গে সঙ্গেই নানপুরিগুলো বানিয়ে নেব। তার জন্য এরকম একটু বড় সাইজের লেচিগুলো কেটে নিলাম, কারণ নানপুরিগুলো একটু মোটা মোটা হয়, এতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যখন সমস্ত লেচিগুলো কাটা হয়ে যাবে তখন এইরকমই কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিতে হবে। আর একটা লেচি নিতে হবে, লেচিটাকে এইভাবে একটু গোল করে নিতে হবে, তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর শুকনো ময়দার মধ্যে ভালো করে একটু কোট করে নিতে হবে। যখন শুকনো ময়দার মধ্যে লেচিটাকে কোট করা হয়ে যাবে, এরকমই আলতো হাতে একটু মোটা করে লুচির মতন করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করে বেলতে হবে, তাহলে নানপুরিগুলো দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই নানপুরিটা রেডি হয়ে গেছে, বাকি নানপুরিগুলো একইভাবে রেডি করে নেব। এখন নানপুরিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। একটা নানপুরি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইভাবে গরম তেলটা ছিটিয়ে দিতে হবে, এতে নানপুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। গরম তেলটা এইভাবে ওপরের দিকে ছিটিয়ে দিতে হবে, তাহলে দুদিকই খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এইভাবে 1 মিনিট অন্তর একটু উল্টে পাল্টে রাখতে হবে, এতে নানপুরিটা দু খোল হয়ে ফুলেও উঠবে আর দুদিক সমানভাবে ভাজাও হবে। প্রায় 2 মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন নানপুরিটা বেশ সুন্দরভাবেই ফুলে উঠেছে। এপিট ওপিট ভেজে তারপরে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর বাকি নানপুরিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত নানপুরিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো কড়াইশুঁটির নানপুরির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই কড়াইশুঁটির নানপুরির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই নতুন ধরনের কড়াইশুঁটির নানপুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।